আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। মাস্টার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের লোডশেডিং এর কারণে যারা আপনারা ছোট টাইপের জেনারেটর খুঁজছেন, এক কিলো, দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো পর্যন্ত আমাদের কাছে হিউজ পরিমাণ একটা স্টক রয়েছে। তিন কিলো আমাদের কাছে অনেকগুলো মডেল রয়েছে। যেমন আমি যদি দেখাই, এটা হচ্ছে তিন কিলো অরিজিনাল কোরিয়ান জেনারেটর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এক বছরের পার্টস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এই জেনারেটরের সাথে রয়েছে। এবং আপনারা যদি হুন্ডাইয়ের মধ্যে একটু কম দামের মধ্যে নিতে চান, সেই ক্ষেত্রে হুন্ডাই আমাদের কাছে চায়না জেনারেটর রয়েছে। এই যে এটাও তিন কিলো জেনারেটর, এটা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান, এটা হচ্ছে হুন্ডাই চায়না, এটাও তিন কিলো। এবং তিন কিলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালয়েশিয়া অ্যাসেম্বল একটা জেনারেটর রয়েছে, এটা হচ্ছে হুন্ডা কোম্পানি, এটা হচ্ছে মালয়েশিয়ান অ্যাসেম্বল, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, ডিজিটাল মিটার রয়েছে এবং আপনার সেলফ সিস্টেম, আপনি চাইলে এটা কিন্তু অটো করতে পারবেন, এটিএস বিল্ড আপ করা যাবে। এবং আপনারা তিন কিলোর মধ্যে আমাদের কাছে আরেকটা আইটেম পাবেন, এটা হচ্ছে অরিজিনাল হুন্ডা জাপানি জেনারেটর। এটা কিন্তু অরিজিনাল হুন্ডা জাপানি, এটা দুই কিলো ওয়াট, এটাও আমাদের কাছে তিন কিলো ওয়াট রয়েছে। তো আপনাদের যাদের লোডশেডিং এর কারণে আপনারা যারা একটা ফ্ল্যাট, একটা দোকানের জন্য বা একটা অফিসের জন্য ছোটখাটোর মধ্যে জেনারেটর খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণ আমাদের স্টকে অনেক ধরনের জেনারেটর রয়েছে, রিজনেবল প্রাইসের মধ্যে, হাই রেঞ্জের, high quality, A class, B class, C class পর্যন্ত আমাদের জেনারেটর রয়েছে। আপনারা এই জেনারেটরগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন খুব সহজে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জেনারেটরের সম্পর্কে যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।